Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো অর্ধবার্ষিক পরীক্ষায় আগামীকাল তোমাদের আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে অনেকেই অনেক দ্বিধাগ্রস্ত আছো যে ম্যাম কত মার্কের পরীক্ষা হবে, আমাদের পরীক্ষাগুলো কোথা থেকে প্রশ্ন করা হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, এবং কোথা থেকে পড়লে আমরা 100% কমন পাবো, কোন প্রশ্ন বা কোন সাজেশনটা আমরা ফলো করব, সব কিছু নিয়েই তোমরা অনেক বিভ্রান্তিতে আছো। তো আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে তাদের আর কোনো প্রবলেম হবে না এবং কোনো কিছুতেই কনফিউশন কাজ করবে না। আজকে ভিডিওতে তোমরা জানতে পারবে তোমাদের প্রশ্নগুলো ঠিক কোথা থেকে করা হচ্ছে এবং কোথা থেকে পড়লে তোমরা 100% কমন পাবা। প্রথম মতো তোমাদের পরীক্ষাটা হচ্ছে 25 মার্কের। তোমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা মূলত তোমাদের 50 মার্কের একটা পরীক্ষা। তো 50 মার্কের পরীক্ষা দুইটা পার্টে অনুষ্ঠিত হবে। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে তোমাদের যে বহু নির্বাচনী পরীক্ষা বা সংক্ষিপ্ত প্রশ্ন, এটা তোমাদের একটা দৈহিক পরীক্ষা, মানে তোমাদের ক্লাসরুমে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। এবং দ্বিতীয় যে পরীক্ষাটা সেটা হচ্ছে ব্যবহারিক। সেটা চাইলে অনেক স্কুলে যেসব মাল্টিমিডিয়ার মাধ্যমে স্কুলে স্যারেরা ক্লাস করান তাদের মাল্টিমিডিয়ায় তোমাদের কি কি শেখায় এসে সেগুলো তোমাদের ব্যবহারিক অংশে পরীক্ষা নিতে পারে। আবার কে কতটা কম্পিউটার চালনা করতে এক্সপার্ট বা পারদর্শী সেটাও কিন্তু তোমাদের ব্যবহারিক অংশে থাকতে পারে। তো এটা সম্পূর্ণ যে যে স্কুলে তোমরা পরীক্ষা দেবে সেই স্কুলের স্যারেদের উপরে ডিপেন্ড করবে। এখন চলো আমরা 25 মার্কের যেটা পরীক্ষা হবে পরীক্ষার কেন্দ্রে সেই 25-এর সাজেশনটা আমরা আগে দেখি। প্রথমেই তোমাদের কিন্তু 15টা এমসিকিউ আসবে। 15টা এমসিকিউ এর জন্য তোমরা 15 মার্ক পেয়ে যাবে। এক একটা এমসিকিউ এর জন্য তোমাদেরকে 1 করে দেওয়া হবে। 15টা এমসিকিউ এর মধ্যে তোমরা 4-এ পাস, অর্থাৎ 4টা এমসিকিউ যদি তোমরা সঠিক করতে পারো তাহলে কিন্তু এমসিকিউতে তোমরা পাস। এখন কোথা থেকে পড়লে এমসিকিউগুলো 100% কমন পাবে? প্রথমত তোমাদের লেকচার প্রকাশনী গাইড থেকে কিন্তু এবার বেশি প্রশ্ন করা হচ্ছে। আর তোমরা যতই ইউটিউবে সার্চ দাও না কেন যে কোথা থেকে প্রশ্ন পড়বো কি পড়বো, অনেকে অনেকভাবে তোমাদের বিভ্রান্ত করছে, কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবা তোমাদের স্কুলে যে প্রকাশনীর গাইডটা তোমাদের স্যারেরা কিনতে বলেছে সেই গাইড থেকে কিন্তু প্রশ্নগুলো করা হচ্ছে। বিশেষ করে লেকচার বা নিউটন যে গাইডটা সেটা থেকেই প্রশ্নগুলো করা হচ্ছে। তারপরও মডেল টেস্টগুলো তোমরা বেশি ফলো করবা। 1 থেকে 5 পর্যন্ত যে মডেলগুলো আছে সেই মডেলের এমসিকিউগুলো যদি তোমরা একটু দেখো তাহলে সেখান থেকে 100% তোমরা 15টা এমসিকিউ কমন পাবে। এবার হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের যে কোনো 5টি তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এখানে তোমাদের 8টি প্রশ্ন দেয়া থাকবে।
তো 8টি প্রশ্নের মধ্যে যে কোনো 5টি তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এক একটা প্রশ্নের জন্য তোমাদেরকে 2 মার্ক দেওয়া হবে, তাহলে 5টার জন্য তোমরা পেয়ে যাবে 10 মার্ক, অর্থাৎ 10 আর 15 তোমাদেরকে 25 মার্ক দেওয়া হবে। এখন হচ্ছে তোমাদের কোন টপিকগুলো বেশি আসে। তোমাদের এই যে কম্পিউটার গেমে আসক্তি সম্পর্কে একটা এমসিকিউ আসবে, পাইরেসি বলতে কি বোঝো, এই প্রশ্নটাও কিন্তু অনেক স্কুলে হুবহু এই প্রশ্নটাই দেওয়া হবে। তোমরা একদম শিওর থাকো, তোমাদের এর যারা আমার ক্লাসটা করছো এর মধ্যে অনেক ক্লাস বা অনেক স্টুডেন্টদেরই এই প্রশ্নটাই হুবহু পরীক্ষাতে আসবে। তো বর্তমান সামাজিক যোগাযোগে কিসের মাধ্যমে হয় এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর মেমোরি এতে মানে আমাদের সংক্ষিপ্ত নামের পূর্ণরূপ, যেমন CMOR বা RAM, RAM এর পূর্ণরূপ কী, বা CPU এর পূর্ণরূপ কী, বা ICT-র পূর্ণরূপ কী, এই ধরনের পূর্ণরূপ সংক্রান্ত একটা এমসিকিউ কিন্তু তোমরা 100% পাবে। তো মাউসের কাজ কি, কম্পিউটারের কাজ কি, তোমাদের আসক্তি থেকে বা কম্পিউটার আসক্তি বা মোবাইল আসক্তি থেকে কিভাবে বের হতে পারো, বা এটা কেন দরকার, কেন জরুরি, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো 100% সেখান থেকে কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো যদি তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই এখান থেকে তোমরা প্রশ্নগুলো দেখবা। আর যদি এখান থেকে প্রশ্নগুলো তোমরা না পাও বা তোমাদের কাছে এই গাইডগুলো না থাকে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে PDF দেওয়ার চেষ্টা করব। তো এই যে এই দুইটা মডেল তোমরা যদি পড়ো তাহলে 100% এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবা, এই জায়গা থেকেই কমন পেয়ে যাবা। যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের প্রকারভেদ কয়টি, যে হ্যাকিং করে তাকে কি বলা হয়, হ্যাকার বলা হয়, ইলেকট্রনিক্স যন্ত্রগুলো কিসের দ্বারা পরিচালিত হয়, তারপরে ফায়ারওয়াল ব্যবহারের উদ্দেশ্য কী, OTP এর পূর্ণরূপ কী। তোমরা যদি একটু খেয়াল করো প্রত্যেকটাতে একটা না একটা পূর্ণরূপ আসবেই, এটা একদম মাস্ট। তারপর অপরাধ কী, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের খুব বেশি আসবে। আর পার্থক্যজনিত সংক্ষিপ্ত প্রশ্ন আসবে যে উন্মুক্ত তথ্য ও গোপনীয় তথ্যের মধ্যে পার্থক্য লেখো, বা র্যাম ও রমের মধ্যে পার্থক্য লেখো, এই ধরনের পার্থক্যজনিত প্রশ্ন তোমাদেরকে অবশ্যই দেওয়া হবে। আশা করি তোমরা এই ভিডিওটা থেকে অনেক উপকৃত হবে। আমি এ পর্যন্ত যতগুলো তোমাদের ভিডিও বানিয়েছি সবগুলো ভিডিও তোমাদের অনেক কাজে এসেছে, অনেক কমন পেয়েছো, আমার সাজেশনটা তোমাদের অনেক কাজে লেগেছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকার করবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোন বিষয়ের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।